শুধু বলে যে লাঠি চার্জ করো, লাঠি চার্জ করো, আমাদের কথা একটাও নিল না।
দূরে কেন দাঁড়াচ্ছেন? আছেন
আমরা কোনো
ওই যে দেখেন লাঠি মেরে
ওই যে ছেলেটাকে মেরে একদম উঠানে জল ঢেলেছি, মাথায় জল ঢেলেছি।
মিল্টন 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 মিল্টন
বাড়ির ভিতরে গিয়ে
আমার বাড়ির ভিতরে সমস্ত পুলিশরা মেয়ে ছেলের গায়ে হাত দিয়ে দিয়েছে।
একটা মহিলা পুলিশ আমাদের গায়ে হাত দেয়নি, সমস্ত পুরুষ প্রায় আমাদের গায়ে হাত দিয়েছে।
এই তো আপনি তো ছিলেন, পেছন থেকে র্যাবগুলো এসে আমাদের সবাইকে মেরেছে,
তাহলে আমাদের সবাই প্রতিশ্রুতি দিয়ে গেছে।
তাহলে আপনাদের কাছে কি আর বলবো আমরা?
আর সবাই বলতেছে
আমাদের কি কেউ একটু মানলো কি?
আপনারা কোথায় বসেছিলেন?
আমরা বাইরে বসে, বাইরে আমরা কোনো গন্ডগোল করিনি, ওনারাই প্রথমে গন্ডগোল করেছে। হাঁটতে পারছে না দেখেন,
ঘুরায় দেখাইতে হবে তো দেখাই দিবে দরকার হলে। হ্যাঁ, চুরি করলো আমরা বলতে গেছি পর আমাদের
ফ্রেম দিয়ে দিছি, ফ্রেম দিয়ে দিছি। হ্যাঁ দিদি, দিদি একটু এখানে আসেন তো দিদি।
আর আমাদেরকে যদি মারার ইচ্ছা থাকতো, ভোট দিয়ে যে বাহির হয়ে পালালো, তখনই আমরা ওখানে মারতাম।
নিজে বসে থেকে ভোট করছে, আমাদের এখানে বসায় রেখে প্রশাসনদের আমাদের এখানে রাইখা নিজে ভিডিও ওর লোক
কাপড় টাপড় সব ছিঁড়ে ফেলছে,
সব ছিঁড়ে ফেলছে আমার কাপড় চাপড়। এখানে বেচা লাঠি লাগছে তাই নিয়ে
আমার এখানে দিচ্ছি, আমি এখানে কাজ হয়ে পড়ে গেছি।
লোক এরকম কাজ কেন করলো?
হ্যাঁ, আইসি যখন আসবে, যখন রেপ আসবে, আমরা কি চুরি করতে গেছি না মারামারি করতে?
ছিল তখন।
কে ছিল? আমি তো ছিলাম রাত্রেবেলা।
এক একজনের হাত টাত ভেঙে।
বিডিও এখানে থাকা সত্ত্বেও কেন এখানে অনৈতিকভাবে ভোট হলো? বিডিও তুমি জবাব দাও। আমাদের এই দাবি না পূরণ হওয়া অবধি, যতদিন অবধি না হবে ততদিন আমরা ভোট বয়কট করছি, করব।
অনির্দিষ্টকালের জন্য আমরা ভোট বয়কট করছি, করব। বিডিও কেন এখানে বহিরাগত লোক এনে ভোট এখানে করলো? বিডিও তুমি জবাব দাও, জবাব দাও। বিডিও তুমি জবাব দাও। এখানে বিএলআরও, বিডিও এবং এসডিও থাকা সত্ত্বেও কেন ভোট হলো? বিডিও তুমি জবাব দাও। এসডিও তুমি জবাব দাও। আমাদের দাবি পূরণ না হওয়া অবধি কেন এরকম কাজ করলো? অনৈতিক কাজ কেন করলো? বিডিওর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিডিও তুমি জবাব দাও। বিডিওর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এসডিওর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিএলআরওর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমাদের দাবি পূরণ না হওয়া যতদিন পর্যন্ত এখানে রাস্তা ব্রিজ না হবে ততদিন পর্যন্ত ভোট বয়কট চলছে, চলবে।
কালকে এখানে সকাল 5টা থেকে আমাদের অনশন, ভোট বয়কট থাকার জন্য অনশনে বসেছিলাম। শান্তভাবে আমরা গ্রামের মহিলারা সবাই একজোট হয়ে বসেছিলাম। বিডিও বহিরাগত তিনটা লোক এনে এখানে চুরি করে ভোট করছিল, তখন আমরা বুঝতে পেরে তাদের ধরতে গিয়েছিলাম। বিডিও তখন আমাদের থামিয়ে দিল, বললো যে শান্ত হও, এখানে কোনো ভোট হয়নি, আমরা ইভিএম দেখাবো। অথচ ভোটের টাইম পার হয়ে যাচ্ছে, বিডিও ইভিএম দেখাচ্ছে না। এসডিও বিডিও সবাই পুলিশদের অর্ডার করছে লাঠি চার্জ করো। বিনা কারণে আমাদের পেছন থেকে এসে লাঠি চার্জ করে সমস্ত মহিলাদের মেরে একদমই ক্লান্ত ফেলে করে ফেলেছে। তার জন্য পুলিশের লাঠি চার্জের জন্য গ্রামে মহিলা পুরুষ কেউই থাকতে পারছে না। এদের আমরা শাস্তি চাই, শাস্তি চাই।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি এটা সিবিআই তদন্ত হোক, এদের শাস্তি হোক, এটাই আমরা চাই।
চুরির বিচার হোক।
জ্যোৎস্না মণ্ডল।
আমাদের সকাল থেকে মনে করেন যে সারা দিনে একটাও ভোট পড়েনি, যে 3:30 পর্যন্ত। বিডিও সাহেব কেন দুটো মহিলা এনে আমাদের কাছ থেকে জাল করে ভোট দিয়ে?
মহিলা দুটো কি গ্রামেরই?
না, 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 বাহিরে। কেন চুরি করে জাল ভোট করে নিয়ে গেল? এটাই আমরা শাস্তি চাই আর জবাব চাই। কেন আমাদের সঙ্গে এইভাবে এই ব্যবহার করলো? আর সবাই আমাদের সব মহিলাদের পুলিশে কেন মারলো, লাঠি চার্জ করলো, বাড়ির ভিতরে যে কেন আমাদের মারলো? এটাই। হ্যাঁ,
কতজন আহত হয়েছে?
20 জন। অনেকেই বাড়ি খেয়েছে। সেটা কি বাড়ি কি দেখানো সম্ভব? আমাদের এই বাড়িটা কি দেখানো সম্ভব? কোথায় দেখবেন আমাদের বাড়িটা? কোথায় আমাদের মেরেছে?
এখন কি চাইছেন আপনারা?
হ্যাঁ, এখন চাই এদের শাস্তি হোক। আমাদের এই শাস্তি যত সিবিআই তদন্ত হোক, আমরা এইটাই চাইছি। আমাদের ভোট তো বন্ধ থাকবেই, দেখি এর শাস্তি।
ভোটের বিচার চাই, চুরি করে ভোট করলো, এটা আমরা
আমার নাম ঝর্ণা বিশ্বাস।
মারো মারো।
কে ছিল? আমি তো ছিলাম রাত্রেবেলা।